নমস্কার। কথার কোলাজে আজকে আমাদের আলোচ্য বিষয় কলকাতার রাজপথের হাঁক ডাক। না না, এখনকার না, এখন তো রাজপথে হাঁক ডাক নেই। আমি বলছি সেই আমার ছোটবেলায় যখন কলকাতার রাজপথ কথা বলতো, অসংখ্য কথা বলতো তাদের বিষয়বস্তু নিয়ে। ফেরিওয়ালার হাঁকডাকে সরম গরম হয়ে থাকতো কলকাতার রাস্তা। তাহলে আমরা ফেরিওয়ালার হাঁকডাক, কলকাতার হাঁকডাক শুরু করছি। ফেরিওয়ালার পরম্পরা কবে থেকে চলে আসছে বলা মুশকিল, অতি প্রাচীন। সেই শুরু হয়েছিল সেরিবা সেরিবান বৌদ্ধ জাতকের পরম্পরা থেকে, সেইখান থেকে এই দুই বিখ্যাত ফেরিওয়ালা বৌদ্ধ জাতকের। তারপর আমরা আধুনিককালেও এই লোকের পাড়ায়, বাড়ির কাছে, দোরের কাছে এসে পণ্য বিক্রির বিষয়টা আমরা দেখি। আমরা আজকে প্রথমেই যে ফেরিওয়ালাটির কথা বলবো, সে শীতকালে তার পণ্য পাল্টে যেত, পাল্টে যেত গ্রীষ্মকালে। অর্থাৎ এটাও বোঝা গেল যে একজন বিক্রেতার কণ্ঠস্বর বা ঘোষণার মধ্যে থেকে আমরা ঋতু বৈচিত্র্যের আভাসও পেতাম। শীতের শুরুতে সে আসতো, খেজুরের রস চাই, টাটকা খেজুর রস, বেলা হলে পাবেন না। টাটকা খেজুর রস, সে ছিল জাতে শিউলি। শিউলি কাদের বলে? যারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে। এই মানুষটি আবার যখন খেজুর রস খাওয়ার সিজনটা একটু কমে আসতো, শীত একটু বেড়ে যেত, এই মানুষটি তখন বিক্রি করত জয়নগরের মোয়া নলেন পয়রাগুড়। জয়নগরের মোয়া তৈরি হতো শাহজাদপুরের কনকচূড় ধানের খই থেকে, আর তার সঙ্গে মেলানো হতো নলেন পয়লা গুড়। পয়লা গুড় উচ্চারণ অপভ্রংশে পয়রা গুড় হয়ে গেছে। আর নলেন গুড় যে নলবাহিত রস পড়ে তৈরি করা হতো, সে নলবাহিত বলে নলেন গুড়। জেনেছিলাম অবশ্য অনেক পরে। এই জয়নগরের মোয়া এখন অবশ্য অনেক সব জায়গাতেই জয়নগরের মোয়া তৈরি হয়, সবাই বলে কনকচূড় ধান, কিন্তু সেটা মনে হয় না সবটা সত্যি কথা। আর এই মানুষটি আবার কদিন পরে বিক্রি করতেন পাটালি চাই পাটালি, বসিরহাটের পাটালি।
ইনি জয়নগরের লোক, একদম বসিরহাট পর্যন্ত সর্বত্রই আনাগোনা, অন্তত ঘোষণায় সেটা জানা যেত। আর এই পাটালি গুড়, এটা অদ্ভুত, এই নামটা তৈরি হয়েছে পট্টলালিত থেকে, অর্থাৎ কাঠের পাটার উপরে এই জিনিসটাকে তৈরি করা হয়, তাই এটি পট্টলালিত। আচ্ছা, এরপরে এই যে ভদ্রলোক, ইনি বিক্রি করে চলে যেতে না যেতেই আসতেন একজন আধা সাহেবি ফেরিওয়ালা। তিনি বিক্রি করতেন সাহেবি জলখাবার। সাহেবি জলখাবারের মধ্যে থাকতো কেক, বিস্কুট, পেস্ট্রি, পাউরুটিও বোধহয় থাকতো, স্মৃতি নির্ভর করে বলছি। হ্যাঁ, তো উনি গম্ভীর গলায়, শার্ট প্যান্ট পরা মানুষ, সাহেব সাহেব ভাব, তিনি এসে ঘোষণা করতেন, কেক চাই, কেক, বিস্কুট চাই চাই চাই, পেস্ট্রি, সকালবেলার ব্রেকফাস্ট খাবেন নাকি বাবুরা? জানলা দরজায় লোকেরা উঁকি মারত, এর কে দেখে খারাপ লাগতো। এর খুব একটা যে বিক্রি হতো এনার তা নয়, কারণ তখন কেক এসব ইত্যাদিগুলো কিনে ওইভাবে কিনে খাওয়াটা মানুষের মধ্যে বোধহয় রুচির মধ্যে পড়তো না ঠিক। ব্রেকফাস্টের অন্য উপকরণ ছিল ডিম, কিন্তু মুশকিল হচ্ছে ডিম জিনিসটা আজ থেকে আমি বলছি অন্তত 65, 70, 67, 68 বছর আগের কথা। সেই সময় ডিম জিনিসটা না কলকাতা শহরের উত্তর কলকাতার অলিগলি রাস্তায় সাধারণ বাড়িতে প্রবেশ করেনি, করেছে হাঁসের ডিম। শরদিন্দু গঙ্গোপাধ্যায় যে উপন্যাস লিখেছিলেন শেষের দিকে সজারুর কাঁটা, সেখানেও আছে যে দীপাদের বাড়িতে পুরুষেরা হাঁসের ডিম খায়, মেয়েদের ডিম খাওয়া নিষিদ্ধ। তাহলে বুঝতেই পারছেন, সেখানে হাঁসের ডিম বিক্রি করতে আসতো সকালে যে ডিমওয়ালা, সে হিন্দু ডিমওয়ালা, কাছা দিয়ে ধুতি পরা, ফতুয়া পরা। সেই মানুষটি এসে সচিৎকারে বলতেন, হাঁসের ডিম মাদ্রাজি, হাঁসের ডিম পাতি, হাঁসের ডিম রাজ, হাঁসের ডিম, সগর্বে ঘোষণা করতেন, বিক্রি হতো। এর সঙ্গে সঙ্গে পেছন পেছন আসতেন একজন মুসলমান বিক্রেতা। এই মানুষটির আমরা ছোটোবেলায় এই মুসলমান বিক্রেতাদের চিনতাম এখানে নূর দেখে। তো এই মানুষটির এই নূর দেখে বুঝতে পারতাম, আর লুঙ্গির রং দেখে যিনি মুসলমান। ইনি হাতে তারের ছুরিতে মুরগির ডিম আনতেন এবং একটু যেন হিন্দু পাড়ায় সংকোচের সঙ্গে ভয়ে ভয়ে ডিম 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 ডিম, মুরগির ডিম বলতে বলতে চলে যেতেন। হয়তো অনেকের ইচ্ছে থাকতো, কিন্তু তখনকার দিনে প্রকাশ্যে মুরগির ডিম এটা ঠিক সাহস হতো না। আমাদের ছোটোবেলাতেও দেখেছি চিকেন ফাউল খেতে হলে, তখন ফাউল বলার চল ছিল, ফাউল খেতে হলে একটু দূরের বাজার থেকে কিনে এনে রান্নাঘরের দরজা বন্ধ করে রান্না করে সে মানে গোপনে গোপনে খাওয়া হতো। হাঁসের ডিম, মুরগির ডিম হয়ে যাওয়ার পরে আসতো বটের পাখিওলা। খুব করুণ ব্যাপার, আজকের দিনে আর পাওয়া যায় না, বটের পাখিও প্রায় লুপ্ত হয়ে গেছে। সেই জন্যে বিষয়টা নিয়ে আলোচনা করতে ভালো লাগছে না, বললাম না আর বিষয়টা, বটের পাখির কথা। আর তারপরেই আসতো কেরোসিনওয়ালা। ভাবতে পারেন, বাড়িতে ডেকে ডেকে কেরোসিন বিক্রি হতো। আমাদের ছোটোবেলায় কেরোসিনের এত প্রাদুর্ভাব হয়নি। মুদির দোকানে কেরোসিন পাওয়া যেত, রেশনের দোকানে কার্ড দেখিয়ে কিনতে হতো না। কেরোসিনের সঙ্গে নীল রং মিক্স করার কোনো প্রশ্নই উঠত না। কেরোসিন ওয়ালাটি যিনি আসতেন তিনি ছিলেন অবাঙালি, বিহার অঞ্চলের মানুষ, কিন্তু এদেশে থেকে শিখে গেছেন। কাঁধে একটা কেরোসিনের বড় টিন বসিয়ে নিয়ে আসতেন, সেখান থেকে যে যে কটা বোতল আপনার দরকার, ওর কাছে নিজে বোতলের মাপ ছিল, আর ফানেল করে ঢেলে, ফানেল দিয়ে আপনার পাত্রে ঢেলে দেবে। ফ্লানেলকে তখন উত্তর কলকাতায় সাধারণ কাজের মানুষ বা দোকান এরা বলতো ফাঁদেল, আর এই মানুষটি বলতেন কাঁপা। কেন কাঁপা? না হাত কাঁপলে তো পড়ে যাবে তেলটা, কিন্তু কাঁপার মধ্যে পড়লে তেলটা পড়বে না। অদ্ভুত একটা কাব্যিক নাম কিন্তু। এই কাঁপায় করে তিনি দিয়ে যেতেন। আর একটা অদ্ভুত অভ্যাস ছিল, তিনি যেদিন প্রথম আপনার বাড়িতে তেল দেওয়া শুরু করবেন সেদিন আপনার কাছ থেকে দেখিয়ে নেবেন যে কোথায় একটা টিনের দরজা বা কিছু আছে যেখানে জল দিয়ে মোছা যায়, সেইখানে তেলের হিসেব লিখে রাখবে, খাতা টাতা না, আপনার বাড়িতে আপনার হিসেব লিখে রাখবে ওর হিন্দি অক্ষরে। আর গোনাটাও অদ্ভুত ছিল। প্রথম বোতল রাম রামে রাম রাম দো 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 দো, যতক্ষণ ঢালছে দো দো বলে যাচ্ছে, যতক্ষণ ঢালছে তিন ও তিন ও। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, এমন করে বলো কেন গো? আরে খোকা বাবু, অন্য মনস্ক হলে তো ভুলিয়ে যাব, সেই জন্য এভাবে বলি। ভালো কথা। এই কেরোসিন ওটার পরেই আসতো মাছ। মাছ দুরকম আসতো, একটা হচ্ছে গোটা মাছ, সেই মাছ আপনি যতটা কিনবেন ততটা কেটে দেবে। মাছওয়ালা ঘোষণা করতো, চাই লদির মাছ চাই, লদির মাছ, লদির মাছ। আমি ভাবতাম যে রামরতন বোস লেন, চারপাশে একটা ডোবাও নেই, এখানে নদী আসে কোত্থেকে, বুঝতে পারতাম না। তা এই সবাই ডেকে ডুকে নদীর মাছওয়ালার কাছ থেকে, ও মাছওয়ালা নদীর মাছ দাও, তার কাছ থেকে নদীর মাছ কিনত।
এরপরে আসতো একটু বেলায় মুড়ো। মাছের মুড়ো আলাদা করে বিক্রি হতো। একটা 3 সেরি মুড়োর দাম ছিল 1 টাকা। কল্যাণী দত্ত, যম দত্তের মতো রান্না নিয়ে রাঁধিয়ে লেখকরা তার আগে যে পর্যায়ে লিখেছেন সেখানে বলেছেন চারানায় একটা 5 সেরি মাছের মুড়ো পাওয়া যায়। আমি যখন ক্লাস 4-এ উঠি তখন এই সের 6টা পর্যন্ত ছিল, তারপরে আর ছিল না। তো যাই হোক, সেই কতটা সেই মুড়ো বিক্রি করতে আসতো এবং অনেক মানুষই সেই মুড়ো কিনতেন। আচ্ছা, আজকের মতো আমাদের পথ কথার কথকথা এখানেই থামছি। দীর্ঘ তালিকা আস্তে আস্তে একটা একটা করে আপনাদের সামনে ব্যক্ত করব। আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগবে।